নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা। সীমান্ত থেকে খবর আসছে, ভারত Bangladesh সীমান্ত জুড়ে থমথমে পরিস্থিতি। গত 5 জুন তারিখে একটা ঘটনা ঘটেছিল। মুর্শিদাবাদের সুতি পুলিশ থানার অধীনে চাঁদনি চক বর্ডার পোস্টে কর্মরত এক বিএসএফ জওয়ানকে ডিউটির সময় জোর করে ধরে নিয়ে চলে যায় বাংলাদেশিরা। গণেশ নামের ওই জওয়ানটি বিএসএফের 71 নম্বর ব্যাটালিয়নের সদস্য ছিলেন। যারা সীমান্ত ব্যবস্থা সম্পর্কে ওয়াকিবহাল তারা জানেন যে পশ্চিমবঙ্গ সংলগ্ন সীমান্ত এলাকার বেশ কিছুটা অংশে শক্তপোক্ত লোহার বেড়া দেয়া যায়নি, কারণ এখানকার রাজ্য সরকার জমি অধিগ্রহণ করেনি, যে জন্যে বেড়া দেয়া সম্ভব হয়নি। এসব জায়গায় সীমান্ত মোটামুটি উন্মুক্ত। বিএসএফের এই জওয়ানটি একাকী পাহারায় ছিল এমনই একটি উন্মুক্ত সীমান্তে। রাতের বেলা হঠাৎ সে দেখে একদল লোক Bangladesh থেকে সীমান্ত পেরিয়ে ভারতে এসে জড়ো হচ্ছে। জওয়ানটি তাদের সঙ্গে কথা বলে বুঝিয়ে সুঝিয়ে যাতে তারা ফিরে যায় সেই উদ্দেশ্যে এগিয়ে গিয়েছিল তাদের কাছে। কথা বলছিল, যখন কথা চলছিল তখনই বাংলাদেশিরা তার রাইফেল কেড়ে নেয়, তারপর তাকে ধরে নিয়ে চলে যায় তাদের গ্রাম Bangladesh এর সত্রাশিয়াতে। গ্রামটি চাঁপাই নবাবগঞ্জ জেলায়। সেখানে তাকে একটা কলা গাছের সঙ্গে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা হয়। চড় চাপড় কিল ঘুষি চলতে থাকে, সঙ্গে অশ্রাব্য গালাগাল, পুরো গ্রাম মজা দেখতে থাকে। এই ঘটনার ভিডিও বহুল প্রচারিত, তবু এক ঝলক দেখে নিন।
দেখলেন, কয়েক ঘন্টা ধরে চলে অত্যাচার। তারপর বিএসএফ তার বাংলাদেশি কাউন্টার পার্ট বিজিবির সঙ্গে যোগাযোগ করে কথা বলে এবং তারপর জওয়ানকে উদ্ধার করে ফিরিয়ে দেয়া হয়। এই ঘটনার পর ভারত সরকার নির্দেশ জারি করে, সীমান্তে অনুপ্রবেশ বা স্মাগলিং যে ঘটনায় ঘটুক, কড়া হাতে তার ব্যবস্থা করতে হবে। কোনো আলোচনা বা বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে ফেরত পাঠানো এসব চলবে না। আগ্নেয়াস্ত্র দেয়া হয়েছে, আগ্নেয়াস্ত্রের ব্যবহার করতে হবে, শুট অ্যাট সাইট। আর তারপর থেকে চলছে আগ্নেয়াস্ত্রের ব্যবহার। নদিয়া জেলার হালদারপাড়া বর্ডার আউটপোস্টে গত 2রা জুলাই বিএসএফের গুলিতে মারা গেছে একজন, যার লাশ পড়েছিল ভারতের সীমান্তের মধ্যে। বিএসএফের গুলিতে মৃত বা আহত হয়েছিল বেশ কয়েকজন, তাদের নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা, তাদেরকে নিয়ে Bangladesh এ চলে যায়। এরপর ধরুন দক্ষিণ ত্রিপুরার সীমান্তে গত 25শে জুলাই বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে দুজনের, আরও একজন মুমূর্ষু অবস্থায় ত্রিপুরার হাসপাতালে। পশ্চিমবঙ্গে এরকম ঘটনা ভুরি ভুরি, উদাহরণ দেয়া নিষ্প্রয়োজন, এরকম ঘটনা আরও আছে। আর এই বিষয়ে Bangladesh এর দৈনিক ইনকিলাব পত্রিকা এক প্রতিবেদন দিয়েছে। সেই প্রতিবেদনে কি বলা হয়েছে? বলা হয়েছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলি ও নির্যাতনে বাংলাদেশি নিহত হওয়ার ঘটনা অব্যাহতই শুধু নয়, আরও বেড়েছে। সর্বশেষ ফেনী সীমান্তে বিএসএফের গুলিতে দুজন বাংলাদেশি নিহত ও একজন আহত হয়েছে। এর আগে 19শে জুলাই সুনামগঞ্জ সীমান্তে একজন ও দিনাজপুর সীমান্তে অপর একজন বাংলাদেশি নিহত হয়েছে। এর দুদিন আগে মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত থেকে তিনজন বাংলাদেশিকে উঠিয়ে নিয়ে এসেছে বিএসএফ, তাদের কোনো খবর পাওয়া যায়নি। এভাবে প্রায় প্রতি মাসেই বিএসএফের হত্যা, নির্যাতন, অপহরণের শিকার সীমান্ত এলাকার বাংলাদেশিরা, লিখেছে Bangladesh এর ইত্তেফাক পত্রিকা। এমন নয় যে এভাবে মৃত্যুর ঘটনা ইউনূস সাহেবের আমলে প্রথম ঘটছে, অবশ্যই নয়, আগেও ঘটেছে, Sheikh Hasina র আমলেও ঘটেছে। কিন্তু তফাৎ একটা জায়গায়, এর আগে ভারত কখনো শুট অ্যাট সাইট বা দেখামাত্র গুলির আদেশ দেয়নি, যেটা এখন দিয়েছে। আগে অনুপ্রবেশ বা চোরা কারবারি নিয়ে সমস্যা হলে বিএসএফ মিটিংয়ে বসত বিজিবির সঙ্গে, যাতে ভবিষ্যতে এ ধরনের কাণ্ডের পুনরাবৃত্তি না হয় সেই আলোচনা হতো। এখন আলোচনা করে না ভারত, বলে দিয়েছে আলোচনার পথ বন্ধ, সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকলেই গুলি চলবে, আর সেটা চলছে, এজন্যে কোনো আলোচনা হবে না। কয়েক মাস আগে পর্যন্ত এরকম ঘটনা ঘটলে আপনাদের হয়তো মনে আছে, তীব্র প্রতিবাদ উঠত Bangladesh সরকারের পক্ষ থেকে। আজকাল কোনো উপদেষ্টাকে মুখ খুলতে দেখেন? দেখবেন না। কারণ আসিফ নজরুল যতই বলুন না কেন 26 লক্ষ ভারতীয় আছে Bangladesh এ, সেটা ছিল একটা ডাহা মিথ্যে কথা। ভারত থেকে Bangladesh এ কোনো ভারতীয় অনুপ্রবেশ করে না, যারা যায় ওয়ার্ক পারমিট বা বিভিন্ন প্রকল্পের কাজের জন্য যায়। ওটা হয় একান্তভাবে, এই অনুপ্রবেশের ব্যাপারটা একান্তভাবে হয় Bangladesh এর দিক থেকে। আর সেজন্যেই সীমান্তে কোনো ভারতীয় মরে না, মরে কেবল Bangladesh এর লোক। ইনকিলাব পত্রিকা তার ওই প্রতিবেদনে এবার এর সব দায় দিয়েছে Sheikh Hasina সরকারের ওপরে, বলেছে ভারতের সাথে তার ভালো সম্পর্কের জন্যেই নাকি বিএসএফের এই বাড়াবাড়ি, অর্থাৎ বিএসএফ গুলি চালাচ্ছে এখন, তার দায় Sheikh Hasina র। এই দাবি যে কতটা কি বলবো হাস্যকর, সেটা বোঝাতে একটা পরিসংখ্যান দিচ্ছি। 2005 সালে সীমান্তে বিএসএফের গুলিতে, তখন কিন্তু Sheikh Hasina ছিলেন না ক্ষমতায়, গুলিতে প্রাণ যায় 88 জন Bangladesh এর। 2006 সালে মৃত্যু হয় 155 জনের, 2007 সালে 118 জনের, 2008 সালে 61 জনের। হাসিনার আমলে এসে এই সংখ্যা কমতে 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 শেষ পর্যন্ত এসে দাঁড়ায় 2022-এ 18, 2023-এ 28, 2024-এ 24 জনে। এই কমে যাওয়ার পেছনে সবচেয়ে বড় কারণটা ছিল কি? কি কারণ ছিল? কারণ ছিল হাসিনার আমলে দেশের অর্থনৈতিক ও সামাজিক প্রগতি। অতি দরিদ্র দেশের তকমা থেকে Bangladesh উঠে এসেছিল এক ধাপ ওপরে, বিশ্বে অনন্য সম্মান অর্জন করেছিল। সে সম্মান ও সেই অর্থনৈতিক প্রগতি এখন শেষ হয়ে গিয়েছে। শিল্প শেষ, কারখানা বন্ধ, বেশিরভাগ যেগুলো আছে ধুঁকছে, মানুষের হাতে কাজ নেই, পকেটে টাকা নেই, ঘরে দানা পানি নেই। সরকার মূক ও বধির, মুখ খুললে জেলখানায় পাঠাবে। অনন্য পায় মানুষ জীবন হাতে নিয়ে তাই কাজের সন্ধানে, বাঁচার সন্ধানে ভারতে ঢুকতে চাইছে অবৈধ পথে, ভাবছে যা হয় হোক। কিন্তু ভারত সরকার এখন সজাগ। দেশে অনুপ্রবেশ করে রয়েছে যারা, তাদের দেশ থেকে বিদায় করতে বদ্ধপরিকর। এই ব্যাপারে নানা রকমের ব্যবস্থাও নিচ্ছে। সেসব ব্যবস্থার কথা আপনারা জানেন। অসমের প্রায় 40% মুসলিমের 4 থেকে 5% মাত্র অসমের আদি বাসিন্দা মুসলিম। বাকিরা Bangladesh থেকে এসে অবৈধভাবে রয়েছে অসমে, জমি জিরেত কিনেছে। গতকাল অসমের মুখ্যমন্ত্রী বলেছেন এসব জমি স্থাবর সম্পত্তির দখল নেবে সরকার, তারপর এদের Bangladesh এ ফিরে যাওয়া ছাড়া পথ নেই। বিহারে নির্বাচন কমিশন যে বিশেষ অভিযান শুরু করেছে তাতে 65 লক্ষ ভোটারের নাম কাটা পড়েছে। এর মধ্যে 36 লক্ষ নাগরিক নয়, তারা নাগরিকত্বর মানে নানা রকম কার্ড ফাট করে, ভোটার কার্ড, আধার কার্ড করে এখানে এসে রয়েছে, ভোট দিচ্ছে, তারা সবাই বাংলাদেশি। এই 36 লক্ষ তারা ভারতে থাকার অধিকার হারাচ্ছে। এই সংখ্যাটি পশ্চিমবঙ্গে 1 কোটির বেশি, কারণ Paschimbanga is the gateway of Bangladeshi infiltration. কেউ কেউ বলছেন 1 নয় 1.5 কোটি। ভারতের বাকি সব রাজ্যেও কম বেশি বাংলাদেশি আছে। সব মিলিয়ে সংখ্যাটি 2.5 বা 3 কোটি। সামনে যে কি ভয়ঙ্কর দিন আসছে এই অবৈধ বাংলাদেশিদের জন্য, সেটা বুঝতেই পারছেন। এ সময় দরকার ছিল ইউনূসের মতো ভারত বিরোধী শাসক নয়, কারণ ভারত সব দিক দিয়ে এখন Bangladesh কে চেপে ধরে রেখেছে। যদিও এখনো পর্যন্ত ডিজেল এবং কিছু খাবার দাবার, আরও কিছু জিনিসপত্র সেগুলো Bangladesh এ যাচ্ছে, কিন্তু Bangladesh এর টুটি টিপে ধরে তাকে মেরে ফেলার সব ব্যবস্থা ভারত করেছে। যদি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন তাড়াতাড়ি না করে, তাহলে এসব কাজ যেভাবে ভারত এগোচ্ছে, Bangladesh তাতে হাঁসফাঁস শুরু করে দিয়েছে। সুতরাং এখন ইউনূসের মতো ভারত বিরোধী শাসক নয়, চাই হাসিনার মতো দায়িত্ব জ্ঞান সম্পন্ন শাসকের, যিনি ভারতের সঙ্গে সদ্ভাব রেখে Bangladesh কে আবার আগের মতো নিয়ে যেতে পারবেন অর্থনৈতিক প্রগতির পথে। ভারতের সঙ্গে সদ্ভাব রেখে বিপুল সংখ্যক এই বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতে ওয়ার্ক পারমিট ইস্যু করে তাদের থাকার ব্যবস্থা যাতে করতে পারেন, সেটা করতে পারে একমাত্র Sheikh Hasina. ভারতের সঙ্গে হাসিনার যে সম্পর্ক, তাতে কিন্তু এ কাজ অসম্ভব ছিল না। কিন্তু ইউনূস মিয়া সম্পর্ক এমন খারাপ জায়গায় নিয়ে গেছেন যে এসব কথা এখন করা তো দূরের কথা, ভাবাই যায় না। Bangladesh কে বাঁচতে গেলে, যে গাড্ডায় পড়েছে Bangladesh, সেখান থেকে তুলতে গেলে এখন Sheikh Hasina ছাড়া Bangladesh এর সামনে আর কোনো গতি নেই। হয়তো কথাটা অনেকের পছন্দ নাও হতে পারে, তবু মনে রাখবেন এটাই হচ্ছে বাস্তব। এ ব্যাপারে আপনাদের কাদের কি বক্তব্য আছে সেটা এখানে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। এখনকার মতো এখানেই রাখছি। ধন্যবাদ।